এক কিউট বয়, দুই প্লে বয়, তিন নাইট বয়। নামগুলো জানা আছে তো? কিউট বয় কে বলেন তো? সবাই তো জেনে নিয়েছেন। নাইট বয় কে? ওই যে রাত্রিবেলা চশমা পরে, অটো তালাক বউ করে দেয়, আমি ঘরে থাকবো বউ নিয়ে আমার বউকে তালাক দিয়ে দেয়, এদের তো চরিত্র খুব ভালো না। কথা বুঝলেন না ভাইজান? তিন নম্বর প্লে বয়, রংপুরের রংবাজ হুজুর, গত বছর থেকে ভ্যানিশ, আর নাই, আর দেখা যায়। কিউট বয়, বাবা ভোটে কিউট বয়ের নাম এসেছে। কিউট বয় তোমাকে চাচ্ছে রমাজানে, ফিতরা টাকা না খাবার, রেডি? রেডি তো আপনারা? আচ্ছা, উনি বলবেন যে না উনি জেনারেল আর ও হচ্ছে মিনারেল, ও হচ্ছে মিনারেল। কি কথা বলেন? মিনারেল, আর আমরা হচ্ছে জেনারেল। তো ভাই জেনারেল কাছে একবার তো এসেছিল, এসেছিল না? ডিবেটটার নাম দিতে হবে না, দাও আলোচনা, দাও পর্যালোচনা, দাও মিটিং, দাও বৈঠক, যা ইচ্ছা তাই নাম দিয়ে দাও, তাও কোনো সমস্যা নেই। যে লাউ সেই কদু, কথা বুঝলেন না? মানে পেস্টিজে বাঁধে, বলছে ডিবেট নামে যাওয়া যাবে না, কি নামে আসতে হবে? পর্যালোচনা। তাই আসো, যে পারে সব জায়গায় পারে, তাই না? যে পারে সে সব জায়গায় পারে। আহলে হাদিস জনতা চাচ্ছে এবছর রামাজান মাসে ফিতরার আগে ফিতরার টাকা দেওয়া সুন্নাত না খাবার দেওয়া সুন্নাত? এই মাসালায় যত দেওবন্দি বাংলাদেশে আছে, ইন্ডিয়াতে আছে, সুন্নি বেরলবি যা আছে সবাই না ভাবতে পারে, সবাইকে হয়তো চ্যালেঞ্জ করব, অত নিচে আমরা নামতে পারবো না। শুয়োরের সঙ্গে লড়াই করার জন্য ওই নর্দমায় নেমে কাদা মাখতে রাজি নই। যারা মূল স্ট্রিম আছেন তারা আসেন, আর যদি মনে করেন যে না আমার ডিবেট করার জন্য ইজাজত লাগবে, এখানে মাদানী সাহেব আছেন, তিনার সম্মতি নিয়েই এই বিতর্ক হবে। চান কি চান না? কথা বলেন। এক কিউট বয়, দুই প্লে বয়, তিন নাইট বয়। নামগুলো জানা আছে তো? কিউট বয় কে বলেন তো? সবাই তো জেনে নিয়েছেন। নাইট বয় কে? ওই যে রাত্রিবেলা চশমা পরে, অটো তালাক বউ করে দেয়, আমি ঘরে থাকবো বউ নিয়ে আমার বউকে তালাক দিয়ে দেয়, এদের তো চরিত্র খুব ভালো না। কথা বুঝলেন না ভাইজান? তিন নম্বর প্লে বয়, রংপুরের রংবাজ হুজুর, গত বছর থেকে ভ্যানিশ, আর নাই, আর দেখা যায়। আহলে হাদিসরা নাকি ইহুদিদের বিরুদ্ধে কথা বলে না, ফিলিস্তিনের যুদ্ধের জন্য কথা বলে না। গত বছর পাঁচই আগস্টে যা ঘটে গেছে, ওই প্লে বয়কে মাঠে দেখা যায় না, ও ঘুমিয়েছিল।
ফেসবুকে দেখেছেন, আন্দোলন করতে দেখেছেন, রাস্তাতে নামতে দেখেছেন, কোনো জায়গায় গিয়েছে না? বেটা ফিলিস্তিনে যুদ্ধ করতে যাবে তোমার নিজের মাতৃভূমিতে ছেলেরা রক্ত দিয়েছে রংপুরে অনেকেই, তারপরে তার পা তো দূরের কথা পাঞ্জাবে দেখা যায়নি, দেখা গিয়েছে। তোমরা কত বড় মুজাহিদ বাংলার মানুষ দেখে নিয়েছে, ভয়ে ঘাপটি মেরে ফেসবুকে একটা কমেন্ট করার সাহস পায় নাই, বরং কিছু কিছু মানুষ ঘটিয়ে দিয়ে রটিয়ে দিয়েছিল। সেই সময় ওই প্লে বয় ও নাকি গুম করে নিয়ে চলে গেছে। দুই দিন পর ফেসবুকে এসে বলছে একটা গুজব কেউ ছড়াবেন না। সেই সময় দেখবেন পাঁচই আগস্টে পোস্ট করেছিল গুজব কেউ ছড়াবেন না। অনেকে ভাবছেন আমি ওই আদনান, আদনান না নাদান, মানে শিশু বাচ্চা, ওই নাদান, ও নিজে পোস্ট করে বলে দিচ্ছে যে দেখেন আমাকে কেউ গুম করেনি, আমি সুস্থ আছি, স্বাভাবিক আছি, আমি এই মুহূর্তে কোরআন এবং হাদিসের অনেক গভীর মুতালা করছি। বেটা বাংলাদেশ যাচ্ছে ভেসে আর তুমি মুতালা করছো। তোমার এই মুজাহিদ দেখবেন তার পোস্ট আছে, যদি আমার বক্তব্য শুনে পোস্ট ডিলিট না করে দেয় এখন স্ক্রিনশট মেরে রেখে দেয়, কারণ বিশ্বাস নেই তাদেরকে, ডিলিট করে দিতে পারে। সম্মানিত সুধী, তার মানে আমরা বুঝলাম বাংলার মানুষ চাই যে তারা আমাদের সঙ্গে আসুক। নামও যে তিনজনে বলে দিয়েছি, কয়েকটা নাম নতুন যুক্ত হবে এবছরে, তার মধ্যে একটা আরিফ বিন হাবিব খুব ফটর ফটর করেছিল। বেটা বলেছে বারোশো চৌষট্টি হিজরির আগে নাকি কেউ আট টাকা তারাবি এই আন্দোলন নাকি ছিল না। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলেছি, মায়ের যদি দুধ খেয়ে থাকো বারোশো চুরাশি হিজরির আগে তারাবি তাহাজ্জুদ আলাদা নামাজ একটা দলিল তোমার বাপের ঘর থেকে হলে দিয়ে যাবে। এটা বারোশো চৌষট্টি হিজরির আগে চুরাশি হিজরির আগে কেউ দাবি করেনি, কেউ না। যদি বুকে দাম থাকে তারাবি না তাহাজ্জুদ একই নামাজ না ভিন্ন নামাজ, এই বাহাসে আরিফ বিন হাবিব welcome, চলে আসো, রাজি আছি। তুমি আবার বলো না জানো যে জেনারেল, কারণ তুমি একাধিক আলোচনা তো বলেছো যে তুমি যে মসজিদে খুতবা দাও, যে মসজিদে আলোচনা করো, মাঝে মাঝে আহলে হাদিস ছেলেরা ছোকরারা নাকি গিয়ে বলতেন বা বলেন যে আপনারা কেন বুকের উপরে হাত নাভির নিচে হাত বাঁধেন, বুকের উপরে হাত বাঁধা হাদিস নাকি সহি, তুমি নাকি বলে অ্যাপস খুলে সব খুলে খুলে আজ থেকে বুঝিয়ে দাও বেটা। আমি আহলে হাদিস আসো একবার বুঝাতে, একবার বুঝাতে আসো। তারাবি তাহাজ্জুদ এক নামাজ না ভিন্ন নামাজ, রমাজান মাস, কেননা আগে থেকে তারা সরগুলো পাকিয়ে দিয়েছে। আর আমি আগে বলেছি ভালো হতে চাই, কিন্তু এই হুজুররা আমাকে ভালো হতে দেয় না। আমি কত চেষ্টা করি ভালো হয়ে যাব, বারবার চেষ্টা করি যে আমার এই ভাইদের সঙ্গে ডিবেট বাহাস মোনাজারা করবো না, বারবার শুধু পেছনে পেছনে খুচা দেয়। তো খুচা দিলে তো বাস ঝাড় রেডি আছে, রেডি আছে না নাই? তুমি খোঁচাখুচি করবা, বাদশাহ নেবা না, তোমাকে বাদশাহ নিতে হবে। আর আমরা দেওয়ার জন্য সবসময় প্রস্তুতি নিয়ে থাকি, তার জন্য আপনি আগে বলে দিয়েছি তারাবি তাহাজ্জুদ যদি দাম থাকে, কিউট বয় তুমি চলে আসো, না পারলে তোমার প্লে বয়কে পাঠিয়ে দাও, তাও না পারলে নাইট বয়কে পাঠিয়ে দাও, তা না পারলে আরিফ বিন হাবিব, এখনো তার সঙ্গে ভদ্রতা হচ্ছে, যতদিন সে ভদ্রতা দেখাবে। তারপরে আরো যদি না হয়, তোমাদের কি যেন নাম আর একটা, কি নাম যে ওটা, হ্যাঁ ও বাচ্চা ছেলে রফিকিকে তো দু হাজার সতেরো সালে মালিটোলা মসজিদেই সাইজ করে ছেড়ে দিয়েছি, বেচারা তারপর থেকে আর কথা বলে না। লুৎফর রহমান ফারাজি ও লিস্ট থেকে আউট হয়ে গেছে, ওকে মানে মঙ্গল করে খুঁজতে হবে, ওকে দেখাই যায় না, দেখা যায় আর। তামিদুল মাওলা ও গায়েব, অদৃশ্য, ও বৃহস্পতি গ্রহে বসবাস করছে এখন। কিন্তু এখন মাঝে মধ্যে এ কিউট বয় লাভ দিত অনেকটা কমে গেছে, কিন্তু ইদানিং ফেসবুকে আবার শুরু হয়ে গেছে। বড় শয়তানগুলোকে বেঁধে দেয় রামাজান আসে, ছোট শয়তান ওরা কিন্তু খুচাখুচি করবে, করে কি করে না। তাই আগে থেকে জানিয়ে দিলাম, पेटी का कुर्सी, कुर्सी का पेटी बांध लीजिए, रमजान आ रहा है, मौसम बिगड़ने वाला है।